দেখুন তো বর্ধমান শহরের এই রাস্তাটিকে আপনারা চিনতে পারছেন কিনা। কয়েক মাস আগেই বর্ধমান পৌরসভার উদ্যোগে কোটি টাকা খরচ করে পেপার ব্লক ইট দিয়ে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। কারণ অল্প বৃষ্টিতে এইখানকার রাস্তা জলের তলায় ডুবে যেত, সেই জন্য কোটি টাকা খরচ করে রাস্তাটিকে উঁচু করা হয়েছিল যাতে ড্রেনের নোংরা জল রাস্তার উপরে না জমে। কিন্তু গতকাল রাত্রের বৃষ্টির জন্য সকাল এগারোটা পর্যন্ত এই কোটি টাকার রাস্তার উপর জল জমে আছে। এই রাস্তাটি বর্ধমান শহরের রসিকপুর মেন রোডের ওপর। এবার এখন আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন রসিকপুর ঢোকার মুখ্য রাস্তা, আপনারা বুঝতেই পারবেন না যে রাস্তাটা কোথায় রয়েছে। চারিদিকে শুধু ড্রেনের নোংরা জল, শুধু রাস্তার উপরে নয়, বাড়িতে বাড়িতে দোকানে দোকানে এই ড্রেনের নোংরা জল প্রবেশ করেছে এবং এলাকার মানুষজন এই নোংরা জলের ওপর দিয়ে হাঁটাচলা করছে। স্থানীয় মানুষেরা অভিযোগ করছে পুরো এলাকায় ডেঙ্গু রোগ হবার মূল কারণ এই ড্রেনের নোংরা জল ঠিকমতো নিকাশি হয় না এবং অল্প বৃষ্টি হলেই এই ড্রেনের নোংরা জল এলাকার ভেতরে ভেতরে প্রবেশ করে। এই কারণেই রসিকপুর এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিচ্ছে। রসিকপুর এলাকার মানুষের আরও অভিযোগ রয়েছে, তাদের রাস্তাঘাট ঠিকমতো মেরামত করা হয় না এবং এই সব বিষয় নিয়ে যদি কিছু বলা হয় তাহলে তাদের ওপর অত্যাচার সৃষ্টি হয়। দোকানদারদের অভিযোগ, এখানকার কাউন্সিলর রসিকপুরে আছে না বললেই চলে। অল্প বৃষ্টি হলে ড্রেনের নোংরা জল এইভাবেই এলাকার মধ্যে প্রবেশ করে। এর ফলে ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়। দোকানের ভেতরে জল জমে যায়, বাড়ির ভেতরে জল প্রবেশ করে। বর্তমান সময়ে রসিকপুরের অবস্থা খুবই খারাপ। তারা দুশ্চিন্তায় ভুগছে কবে এখানে উন্নয়ন হবে, তারা কি বেঁচে থাকতে দেখতে পারবেন, সেই চিন্তায় দিন কাটাচ্ছে এলাকার মানুষজন। গত এক দুই দিন আগেই ডেঙ্গু সচেতনতা নিয়ে পৌরসভা থেকে কর্মীরা এসেছিলেন এবং বর্ধমান দক্ষিণ বিধায়ক তিনিও এলাকা পরিদর্শন করেছিলেন এবং বলেছিলেন রসিকপুর এলাকা অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, কাদের দেখার বিষয়, কারা এই রসিকপুর এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে? বছরের পর বছর কেন এলাকার মানুষ এই সমস্যার সম্মুখীন হবে, প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা বিস্তারিত শুনবো এলাকার স্থানীয় মানুষজন কি বলছেন।
এইভাবে যাচ্ছি আমি, এই জলে দেখতে পাইলাম রসিকপুর তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জলের ওপর দিয়ে যাচ্ছে। এত পানি হয়েছে, সারা রাতের মধ্যে ড্রেন জাম হয়ে গেছে। তো এইটার জন্যে বক্তব্য কিছু আমি মনে করলাম দেবো, তো আবার দেখছি যে যা অবস্থা চলছে কেউ কিছু বলার নাই, বলতে গেলেই ক্ষতি হয়ে যাবে, তখন আমার ওপরে হামলা আসবে। আমি একা কি করে বলবো?
বাড়ি কোথায় আপনার?
দর্শক আমার বাড়ি হচ্ছে রসিকপুর চিলড্রেন পার্কের ওখানে, রসিকপুর তিন নম্বর ওয়ার্ডে বাড়ি।
বাড়ি কোথায়? এই রাস্তার দিকেই? এই রাস্তার দিকেই
হ্যাঁ, বারে বার খালি এরকম দর করে জল আটকে যায় আর মানুষ এরকম দর করে ভোগ করে। আর এখন এসে বলছে ডেঙ্গুর হয়েছে, ডেঙ্গুর হয়েছে। ডেঙ্গুরটা কিসের জন্য হচ্ছে জানেন? ড্রেনের জামের জন্য, ড্রেনটার জন্য হচ্ছে ডেঙ্গু।
নিকাশি।
এই ডেঙ্গুর কোনো নিকাশি নাই, লোকের ঘরে পানি ঢুকে যাচ্ছে, যা অবস্থা এই বাস্তবে।
ব্যবস্থা ভালো নেই,
এখানে আমি স্থানীয় বাসিন্দার বলছি আমি, ঠিক আছে?
দেখছি তো ড্রেনের পচা জল।
তো এরকম করে পানির ওপর দিয়ে গেলে তো আরও লোকের লোক রোগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ডেঙ্গুটা কী করে হলো? এই পানিটার জন্যই তো ডেঙ্গুর হলো। এই পানি দিয়ে যাচ্ছে, এত নোংরা পানি, মানুষ নামাজ পড়ে আর পড়ে, হ্যাঁ, তাহলে এই ডেঙ্গুর নোংরা পানিটা দিয়ে যাচ্ছে তো কত খারাপ লাগছে। তো এইটার জন্য ব্যবস্থা করুন। ওই লক্ষ্মীপুরের মাঠের ওখানে যে ড্রেনটা, ওখানে একটা নিকেশি আছে পানি যাওয়া, ওখানে যদি বড় করে করে দিত তাহলে পানিটা হড় হড় করে বেরিয়ে যেত, সে পানিটা বেরোচ্ছে না।
তাহলে এই নিকাশির জন্য এই সমস্যা,
তো এই নিকাশির জন্য এরকম অবস্থা হচ্ছে। লক্ষ্মীপুরের মাঠের কাছে ওখানে একটাই খালি ফুটো, ওই ফুটোটা দিয়ে এত পানি যায়, ওটা বড় করে করতে হবে তবে যে যাবে।
এই নোংরা জল দেখ।
আর খালি একটুখানি জমে যাচ্ছে, বলছে ভাগাও ভাগাও ভাগাও, কি বাগাচ্ছে? কিচ্ছু তো বাগাচ্ছে না। দেখুন আপনারা এসে দেখে যান কি অবস্থা হয়ে রয়েছে। গরিব মানুষ, দিনমজুরি খেটে খাওয়া মানুষ, তারা কি করবে? তাদের বলার মতো লোক নাই, ওই জন্যই এই অবস্থায় দাঁড়িয়েছে। আর রসিকপুরের রাস্তা একদম দাঁত বেরিয়ে গেছে, দাঁত বেরিয়ে গেছে, দাঁত। সব জায়গায় সব ঠিক আছে, রসিকপুর তিন নম্বর ওয়ার্ডটা এমন অবস্থা হয়ে গেছে ধারণার বাইরে, বলার মতো লোক নেই।
কি নাম আপনার?
আমার নাম শেখ নওসাদ।